নিয়েছে, এবার নামাও।
হে ভোলেনাথ, বরমশাই এরকম কাণ্ড দেখে হাসবো না কাঁদবো ঠিক করতে পারছি না। হাসার কারণ এই ওয়াটারমেলনটাকে মাথায় করে নিয়ে এসেছে, আর এই কাঁদার কারণ এই পুরো ওয়াটারমেলনটাকে আমাকে একাই খেতে হবে। এবার এটাকে মাথায় করে নিয়ে আসার কারণটা বলি। মাম্মাম যখন পড়ছিল তখন ওর বইয়ে এইরকম একটা বাই কালারের ওয়াটারমেলন দেখে বরমশাই বলছিল, বাজারে এরকম কালারের ওয়াটারমেলন বিক্রি হচ্ছে, এক একটার ওয়েট প্রায় সাত থেকে আট কিলো, এত বড় ওয়াটারমেলন কে খাবে, তাই নিয়ে আসিনি। তখন মাম্মাম বলে মাথায় করে নিয়ে এসো। আর কিছুক্ষণ পরে আমাকে ফোন করে বলে, মাম্মামকে ডেকে দেখাও, আমি মাথায় করে ওয়াটারমেলন নিয়ে আসছি। আর ওর এই মাথায় করে নিয়ে আসা দেখার জন্য জেঠু, জেঠিমা, মাম্মাম, আমি সবাই বেরিয়ে এসেছি। এই ওয়াটারমেলনটার ওয়েট প্রায় ছ কেজি। মাম্মাম প্রথমে তুলে ভেতরে নিয়ে গেলেও পরে আর তুলতে পারছে না, তাই টানতে টানতে নিয়ে যাচ্ছে। এবার বরমশাই নিজেই এটাকে কাটতে শুরু করেছে। ওয়াটারমেলনটার ভেতরটা তেমনটা লাল নয় যেমনটা ভেবেছিলাম, আর খুব একটা মিষ্টিও ছিল না। আর হ্যাঁ, এটা আমাকে একা খেতে হয়নি, অনেকের সাথে শেয়ার করেছি। Thanks for watching.